Warm. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে উষ্ণ, সদুষ্ণ, গরম, উত্তেজিত, উৎসাহী, আবেগপূর্ণ, প্রীতিপূর্ণ, সপ্রেম, সস্নেহ, সাগ্রহ, সাদর ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে গরম করা, উষ্ণ হওয়া, উষ্ণতর করা, উদ্দীপ্ত করা, উত্তেজিত করা, উৎসাহিত হওয়া, প্রাণবন্ত করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে tender, fervent, heated, enthusiastic, hearty, affectionate ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় কুল ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Drink this warm water.